অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময় সাধারণত Tense অনুসারে কিছু অক্সিলারি Verb বা সাহায্যকারী ভার্বের পরিবর্তন নিয়ে আসি। সেই পরিবর্তনগুলো কি হতে পারে? যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে am is are, present perfect টেন্সে আমরা ব্যবহার করব have been এবং হ্যাজ বিন, পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করব আমরা হ্যাড বিন এবং ফিউচার পারফেক্ট টেন্সে ব্যবহার করব আমরা শ্যাল have been এবং will have been. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা ছোট্ট করে একদম স্বল্প সময়ে আলোচনা করব অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময় একটা সেন্টেন্সে আমরা Tense অনুসারে যে সাহায্যকারী ভার্বগুলো আমরা ব্যবহার করি সেই ভার্বগুলো এক নজরে দেখব। একদমই ভিডিওটি ছোট্ট হবে। দেখো, আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময় সাধারণত Tense অনুসারে কিছু অক্সিলারি Verb বা সাহায্যকারী ভার্বের পরিবর্তন নিয়ে আসি। সেই পরিবর্তনগুলো কি হতে পারে? যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে am is are, past indefinite টেন্সে কি হবে? যেহেতু আমরা প্রেজেন্ট থেকে পাস্ট করছি, তার মানে Tense অনুসারে আমরা কি করব, এই ভার্বের রূপেরও পরিবর্তন করে ফেলবো। প্রেজেন্ট টেন্সে যদি এম is আর হয় তাহলে এম is আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ এবং ওয়ার, তার মানে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা সাহায্যকারী Verb হিসেবে ওয়াজ এবং ওয়ার ব্যবহার করবো। একইভাবে ফিউচার ইনডিফিনিট টেন্সে শ্যাল বি, will be. তোমরা জানো যে মডেল অক্সিলিয়ারি Verb যখন আমরা ব্যবহার করি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় সবসময় মডেল অক্সিলিয়ারি ভার্বের পরে বি যোগ করতে হয়। সেই সূত্রে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সে শ্যাল বি এবং will be ব্যবহার করব। একইভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস করার সময় আমরা am being, is being, are being, এই একই সূত্র ধরে আমরা যখন কন্টিনিউয়াসে গিয়েছিলাম, যখন প্রথমে দেখেছিলাম যে এম is আর এর পরে ইনডেফিনিটে পাস্ট ইনডেফিনিটে আমরা ওয়াজ আর ব্যবহার করেছি। কন্টিনিউয়াসে একই, কন্টিনিউয়াসে যখন প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমি am being, is being, are being ব্যবহার করব, একইভাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ওয়ার বিং এবং ওয়াজ বিং ব্যবহার করব। ওকে, ফিউচার কন্টিনিউয়াস টেন্সে shall be, will be, shall be being, will be being ব্যবহার করব। এবারে আসি পারফেক্ট টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার করব have been এবং হ্যাজ বিন, পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করব আমরা হ্যাড বিন এবং ফিউচার পারফেক্ট টেন্সে ব্যবহার করব আমরা শ্যাল have been এবং will have been. Tense অনুসারে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় আমরা এই সাহায্যকারী ভার্বগুলো অবশ্যই ব্যবহার করব। যদি এই তালিকাটি মনে থাকে, অর্থাৎ আমরা সাধারণত পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি না, আমরা করে থাকি হচ্ছে ইনডিফিনিট, কন্টিনিউয়াস এবং পারফেক্ট, এই তিনটা টেন্সে সাধারণত অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা হয়। যদি এই অক্সিলারি ভার্বগুলো তোমার মনে থাকে তাহলে যে কোনো টেন্সের উপর তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস একদম ইজিলি করতে পারবে। ওকে, আমার এই ইউটিউব চ্যানেলটি একদমই নতুন, যারা দেখছো বা ইতিপূর্বে যারা দেখেছো, যদি চ্যানেলটি ভালো লাগে বা তোমার জন্য যদি সহায়ক মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সহযোগিতা করবে। যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, পরবর্তীতে তার সমাধান দেওয়া হবে। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।